ইঁদুর কোনো বাড়িতে তখনই আসে যখন তারা ওখানে কোনো না কোনো খাবার কিছু খেতে পায়। আর কোনোভাবে যদি আমাদের বাড়িতে একটাও ইঁদুর চলে আসে, কিছুদিনের মধ্যেই বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আর এই ইঁদুর অনেক সময় আমাদের জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, খাবার দাবার নষ্ট করে দেয়, অনেক সময় অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। আর এই ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, অনেক সময় খুঁজেও পায় না বা যে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও আমরা অনেক সময় ভয় পাই। তবে আপনারা কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই ইঁদুর না মেরেই খুব সহজে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো একটা ইঁদুর থাকবেই না, বাড়ির বাইরেও একটাও ইঁদুর দেখতে পারবেন না। তাছাড়াও এটার ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ইঁদুর না মেরেই বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে আমাদের এখানে টমেটো। টমেটো আমরা প্রত্যেকেই কিন্তু রান্নাতে ব্যবহার করে থাকি, তাছাড়াও অনেক সময় রূপচর্চার ক্ষেত্রেও ব্যবহার করে থাকি। তবে ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে আপনারা কি কখনো টমেটোর ব্যবহার করে দেখেছেন? ইঁদুর দেখবেন যে কোনো সবজিপাতি খেতে খুবই পছন্দ করে, যে জায়গায় রাখি না কেন ইঁদুর অনেক সময় খেয়ে নষ্ট করে চলে যায়। তো আমি এখানে একটা টমেটো নিয়েছি, পুরোটা ব্যবহার করব না, অর্ধেক কিন্তু ছুরির সাহায্যে কেটে নিয়েছি, অর্ধেকটা সাইডে সরিয়ে রেখেছি আর বাকি অর্ধেকটা গ্রেটারের সাহায্যে এইভাবে করে আমি গ্রেট করে নিচ্ছি, যাতে করে টমেটোর পাল্পটা ভালো মতো বেরিয়ে আসে। তবে বাকি যে খোসার মতো অংশটা রয়েছে এর মধ্যে কিন্তু কিছুটা পাল্প রয়েছে, সেটাকে সাইডে সরিয়ে রেখেছি, পরে ব্যবহার করব। অন্যদিকে নিয়েছি এখানে আমি অর্ধেকটা বিস্কুট। বিস্কুটটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, হাত দিয়ে আমি এইভাবে করে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, বেসন যে কোনো কিছুর ব্যবহার করতে পারেন। এই ধরনের জিনিস ইঁদুর খেতে খুবই পছন্দ করে। এখানে এমন কিছু জিনিসের ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খাওয়ার জন্য অনেক বেশি আকৃষ্ট হয়। এবার সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। তবে যেহেতু এখানে টমেটোর যে পাল্পটার ব্যবহার করেছি, যার কারণে এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করতেই হবে না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু খুব বেশি নরম বা খুব বেশি শক্ত হবে না, ঠিক এরকম তৈরি হবে। এবার এটাকে এখন সাইডে সরিয়ে রাখছি। কিভাবে ব্যবহার করবেন এটা চলুন দেখে নেওয়া যাক। অন্যদিকে নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ডিটারজেন্ট পাউডার। যে ডিটারজেন্ট জামা কাপড় ধোয়ার জন্য ব্যবহার করি সেই ডিটারজেন্টই দিয়েছি, আর দিয়েছি কিছুটা পরিমাণের ঝাল লঙ্কার গুঁড়ো।
এখানে কাঁচা লঙ্কা অথবা শুকনো লঙ্কারও ব্যবহার করতে পারেন, তবে ঝাল যাতে একটু বেশি হয়। আর নিয়েছি তিন কোয়া বড় সাইজের রসুন। এখানে রসুনের ব্যবহার অবশ্যই করতে হবে। রসুনের মধ্যে যেমন একটা স্ট্রং গন্ধ রয়েছে, ঠিক সেরকমই একটা স্ট্রং ফ্লেভারও রয়েছে। রসুনটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে রসুনটা চাইলে কিন্তু থেতো করেও ব্যবহার করতে পারেন, তবে যদি গ্রেট করে নেওয়া হয় সেক্ষেত্রে কাজটি করতে যেমন সুবিধা হবে, ব্যবহার করার সময়ও কিন্তু অনেকটাই সুবিধা হবে। দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। এখানে তেলের ব্যবহার অবশ্যই করবেন, কেন কি যে মিশ্রণটা বানাবেন এখানে যদি তেলের ব্যবহার করা হয় সেক্ষেত্রে এই মিশ্রণটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তাছাড়াও যেহেতু এখানে ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করেছি, আমাদের হাত যাতে জ্বালা না করে সেই কারণেও কিন্তু তেলটা অবশ্যই দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা কিন্তু আজ দুটোভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট আমি লেচি করে নেব। এবার এই যে লেচিগুলো বানালাম সেখান থেকে একটা নিয়ে হাত দিয়ে গোল করে এইভাবে করে পাতলা করে নেব। তারপর যে মিশ্রণটা বানিয়ে রেখেছি কিছুটা পরিমাণে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নেব। তারপর আবারও এটাকে গোল বলের মতো বানিয়ে নেব। তো ভালোভাবে কাজটি করতে হবে যাতে করে ভেতরের মিশ্রণটা কোনোভাবেই বাইরে বেরিয়ে না আসে। এইভাবে করেই বাকি যে লেচিগুলো করে রেখেছি সেগুলোকে তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন সবগুলোই কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। যে বলগুলো তৈরি করলাম তার মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণের আটা গুঁড়ো। এবার আটাটাকে কি করব, বলগুলোর মধ্যে এভাবে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এবার এই বলগুলো আমি সাইডে সরিয়ে রাখছি। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, ব্যবহার করব। তো কিভাবে ব্যবহার করব, এর মধ্যে আরও কিছুটা পরিমাণের আটা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। তারপর আবারও এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার মিশিয়ে নেওয়ার পর আপনারা এটাকে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা কার্টনের টুকরো নিয়েছি, সেটাকে ছোট ছোট তিনটে টুকরো করে নিচ্ছি। যে মিশ্রণটা তৈরি করলাম কিছুটা করে এই কার্টনের টুকরোর মধ্যে দিয়ে দেব। তারপর মিশ্রণটাকে এই কার্টনের মধ্যেই আমি চামচের সাহায্যে একটু এইভাবে করে চারিদিকে ছড়িয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন একইভাবে প্রত্যেকটা কার্টনের টুকরোর মধ্যে মিশ্রণটাকে আমি ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে আরও একটা উপকরণ আমি দেব, যে টমেটোর খোসার মধ্যে বাকি পাল্পটা ছিল গ্রেটারের সাহায্যে এইভাবে করে গ্রেট করে দিয়ে দিচ্ছি। যে কোনো সবজি দেখবেন ইঁদুর খেতে খুবই পছন্দ করে, তো যার কারণে এইভাবে করে আমি একটু খোসার অংশটাকে গ্রেটারের মধ্যে পাল্পটাকে গ্রেট করে দিয়ে দিলাম। এবার এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথম ইঁদুর কোনখান থেকে বাড়িতে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই ধরনের জল যাওয়ার নালি বা ড্রেন দিয়ে অনেক সময় রাত্রেবেলা ইঁদুর বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা রাত্রেবেলা যদি এইভাবে করে মিশ্রণটাকে বানিয়ে রেখে দিতে পারেন, ইঁদুর দেখবেন যখনই বাড়ির ভেতরে আসবে, আসা মাত্রই মিশ্রণটা খাবে, খাওয়ার সাথে সাথে ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়ির বাইরে পালিয়ে যেতে বাধ্য হবে। তাছাড়াও অনেক সময় মেন দরজা দিয়ে দেখবেন বাড়ির ভেতরে চলে আসে বা জানালার সাইড হয়ে। কখনো সখনো রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা যদি জানালা বা দরজা খোলা থাকে সেক্ষেত্রে এদিক দিয়ে চলে আসে। অবশ্যই কিন্তু জানালার পাশের দিকে বা দরজার একটা সাইড করে যদি এই বলগুলো রেখে দিতে পারেন, দেখবেন যখনই ওরা বাড়ির ভেতরে আসার চেষ্টা করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও অনেক সময় দেখবেন ইঁদুর দেখা যায় বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, স্টোর রুমের মধ্যে হোক কি খাটের তলার সাইডে, সেটা আমরা দেখি, কিন্তু পরক্ষণে কিন্তু আর ইঁদুরটাকে আমরা কোনোভাবেই খুঁজে পাই না। আর স্টোর রুমের মধ্যে হোক কি খাটের তলার সাইডে, আমাদের কারো পক্ষেই কিন্তু খুঁজে বের করা সম্ভব হয় না। আর এই জায়গাগুলোতে যদি কোনোভাবে বাচ্চা দিয়ে দেয়, বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। তো আপনারা কি করবেন, যেখানে আপনাদের ইঁদুরটা ঢুকতে দেখবেন বলে মনে হবে, সেটা খাটের তলার সাইডে হতে পারে বা স্টোর রুমের মধ্যে, এই জায়গাগুলোতে আপনারা কি করবেন, যে বলগুলো রয়েছে এইভাবে করে যদি কিছুটা দিয়ে রাখতে পারেন, ইঁদুর যদি কোনোভাবে ঢুকেও থাকে না কেন, দেখবেন এই বলগুলো খাওয়ার জন্য আসবেই। আর খাওয়ার সাথে সাথেই ওদের যখনই ভেতরের মিশ্রণটা মুখে পড়বে, এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা বাড়ির বাইরের দিকে পালিয়ে যেতে বাধ্য হবে। যে জায়গাগুলোতে আপনারা দেখবেন ইঁদুর আসা যাওয়া করছে বা করতে পারে বলে মনে হয়, সেখানে কিন্তু অবশ্যই বলগুলো দিয়ে রাখবেন। যেখানে আমাদের গ্যাসের সিলিন্ডার রাখা হয় তার পিছনের সাইডটা দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে, আর এখানেও যদি ইঁদুর কোনোভাবে চলে যায় আর বাচ্চা দিয়ে দেয়, সেক্ষেত্রেও দেখা যায় বাড়িতে ইঁদুরের উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। গ্যাসের সিলিন্ডারের সাইড করে অবশ্যই এই বলগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, যখনই ওরা গ্যাসের সিলিন্ডারের সাইড হয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে আমাদের আলু, পেঁয়াজ এই ধরনের সবজিপাতি রাখা হয়, দেখবেন ইঁদুর কিন্তু অর্ধেক মুখে করে নিয়ে চলে যায়, কখনো অর্ধেক খেয়ে নষ্ট করে চলে যায়। কেন কি কাঁচা সবজিপাতি ইঁদুর খেতে খুবই পছন্দ করে। অন্যান্য সবজিপাতি ফ্রিজে রাখলেও আলু, পেঁয়াজ এই ধরনের সবজি কেউই কিন্তু ফ্রিজের ভেতরে রাখি না। তো আপনারা কি করবেন, এইভাবে করে যে মিশ্রণটা বানিয়েছি সেটা সাইডে দিয়েও রাখতে পারেন বা বলগুলোও এইভাবে দিয়ে রাখতে পারেন। এতে কি হবে, যখনই ইঁদুর এদিক দিয়ে আসা যাওয়া করবে বা আলু খাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে দেখবেন আগে কিন্তু ওরা এই মিশ্রণগুলো বা বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে, এমনই একটা রিয়াকশান করতে শুরু করবে। ডাস্টবিনের বালতি রাখা হয়, অনেক সময় খাবারের গন্ধ শুঁকে দেখবেন ডাস্টবিনের বালতিটা উল্টে দেয়, নোংরা করে দেয়। এই জায়গাতেও কিন্তু অবশ্যই মিশ্রণগুলো দিয়ে রাখবেন। এতে কি হবে, ওরা ডাস্টবিনের বালতিটা কিন্তু আর উল্টাবে না, মিশ্রণটাই খাবে।
তাছাড়াও রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অনেক সময় দেখা যায় আলমারির সাইড হয়ে ইঁদুর চলে যায় বা ফ্রিজের সাইড হয়ে চলে যায়, ওয়াশিং মেশিনের সাইড হয়ে চলে যায়। তো এই জায়গাগুলোতে আপনারা কি করবেন, তলার সাইডে হোক কি একটা সাইডে বলগুলো এভাবে দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়ি থেকে পালিয়ে যাবে।
খেলছি।
তাছাড়াও ইঁদুর কিন্তু খাবারের গন্ধ শুঁকেই বাড়িতে আসে। বিশেষ করে কিচেনের মধ্যে যদি ইঁদুর কোনোভাবেই আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়, গ্যাস ওভেনটাকে নোংরা করে দেয়। আর যদি খাবার দাবার থেকেও থাকে সেক্ষেত্রে সেই খাবারও কিন্তু নষ্ট করে দিয়ে চলে যায়। তো আপনারা কি করবেন, গ্যাস ওভেনের ওপরে এইভাবে করে বলগুলো দিয়ে রাখতে পারেন, বা যে মিশ্রণটা বানিয়েছি সেটা গ্যাস ওভেনের তলার সাইডে দিয়ে রাখতে পারেন, বা কিছুটা মিশ্রণ বা বল যে কিচেনের সাইড করেও কিন্তু দিয়ে রাখতে পারেন। এতে কী হবে, যদি কিচেনের মধ্যে কোনো রান্না করা খাবার দাবার বা কোনো কিছু খাবার থাকেও সেক্ষেত্রে কিন্তু সেই খাবার খাবে না, আগেই ওরা এই মিশ্রণ বা বলগুলো খাবে। খাওয়ার সাথে সাথে এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন এখান থেকেও পালিয়ে যাবে। তবে এর আশেপাশে কিন্তু কোনোভাবেই জল রাখা যাবে না। যেখানে মশলার ডিব্বা বা কৌটো রাখা হয়, রাত্রেবেলা এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে। আর অনেক সময় দেখা যায় কৌটো বা ডিব্বাগুলো উল্টে দেয়, যদি ঢাকনা ঢিলে থাকে সেক্ষেত্রে সব জিনিসপত্র নষ্ট হয়ে যায়। তো আপনারা এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এইভাবে করে মিশ্রণ বা বলগুলো দিয়ে রাখবেন। যখনই ইঁদুর এই দিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই এগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা এখান থেকেও পালিয়ে যাবে। তাছাড়াও আমরা অনেকে দেখবেন কিচেনের মধ্যে যে বাসনপত্রগুলো রাখি সেখানেও কিন্তু অনেক সময় ইঁদুর মুখ দিয়ে দেয়, এঁঠোকুটো বাসন থাকলে চারিদিকে ছড়িয়ে দেয়, নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই জায়গাগুলোতেও কিন্তু অবশ্যই এইভাবে করে বলগুলো রেখে দিতে পারেন। যখনই ওরা এখানে আসবে দেখবেন আসা মাত্রই কিন্তু এই বলগুলোই খাবে, খাওয়ার সাথে সাথেই পালিয়ে যাবে। ইঁদুর তাড়ানোর আজকে আপনাদেরকে দুটো পদ্ধতি দেখিয়েছি, যেটা সহজ বলে মনে হবে অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।